এই ছেলে শোনো, আজকে ভূমিকম্প হয়েছে তাই না? কয়টার দিকে? দশটা চল্লিশ, এগারোটা কাছাকাছি এরকম সময়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে, তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে। এখনো মিম্বাদি ফি হাজিল উম্মাহ, আমার পরে আমার উম্মতে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে, সন্ধে থাকবে মানুষ, সকালে হবে শোর, শুকুর, বানর। তিন, সমস্যা নেমে আসবে, ব্যবসা বাণিজ্যে চলাফেরা, গাড়ি বাড়ি, সরকার, নিয়ম নীতি, আল পরিবার, সব জায়গাতেই ঝামেলা নেমে আসবে। এক, ভূমিকম্প হবে। পাপ তিনটা এখনো বলিনি, বিপদ তিনটা বলছি। এক, ভূমিকম্প হবে। দুই, কার মতো হবে? বানর আর শুকুর, সৌর বানরের মতো হবে। তিন, সমস্যা নেমে আসবে। পাপ এক, এটা সারেবুল খমুরা, যখন মানুষ নেশাদার দ্রব্য, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খাবে, পান করবে, তখন এই তিনটা বিপদ নেমে আসবে। দুই, জাহরাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে মা নাচে, প্রায় যত বড় মোবাইল আছে, বড় সাইজের মোবাইল, সব মোবাইলে প্রায় মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে। ভূমি ভাবে যত মনে হচ্ছে প্রতিদিন ভূমিকম্প হওয়ার কথা। আমি এ কথা বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেয়েরা যখন নাচবে। আর তুমি হয়তো কষ্ট পাবা বললে, বিশ্বাস করো তুমি তুমি এখানে ল্যাংটা মেয়ে দেখছো, তোমার বোন ওই ঘরে দেখে, তোমার মা ওই ঘরে দেখে, তোমার বাপ এই ঘরে দেখে। এ বাড়ি হলো বন্যাই সয়লাভ, জেনাতে সয়লাভ, জেনার বন্যায়। আর তুমি যেভাবে দেখছো দিন রাতে ল্যাংটা মেয়েটা, তাহলে রসুল বলছেন আইলানা তাজনেনা জেনা হমন নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, অল ওজনানে জেনা হল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অলিয়াদ জেনাহাল বাৎস, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, রিজিল জেনাহাল বাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, জেনাল কাল্ব তাতামানা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসানুলতকো, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। তুমি ভালো জানো মোবাইলে কত জেনার কথা বলো। আর বোকা ছেলে, তুমি যার সাথে কথা বলছো, তুমি এটা বিশ্বাস করো, তোমার সাথে যখন কথা বলছো আরো ছেলের সাথে বলে।
আর ওই বোকা মেয়ের এটা জানা দরকার যে আমার সাথে যে কথা বলছে আরো মেয়ের সাথে কথা বলে, তার মানে এর স্বভাব খারাপ, এ মেয়ের স্বভাব খারাপ, এই ছেলের স্বভাব খারাপ, এর স্বভাবই গেছে, এর খাসলত বলে কোনো জিনিস নাই, শয়তান, এর খাসলত বলে কোনো জিনিস, স্বভাব ধ্বংস হয়ে গেছে। এর পড়াশোনা কি হবে, কি পড়াশোনা করবে, দিন রাত ল্যাংটা মেয়ে দেখে, বিবেক নষ্ট হয়ে গেছে। যারা এগুলো করছে তারা কিন্তু এগুলো মোবাইল ব্যবহার করেন। আব্দুল্লাহকে জিজ্ঞাসা করে দেখো তোমরা, যখন ও লন্ডনে খ্রিস্টান ইহুদিদের বাড়িতে ঘুরছিল তখন ওরা এগুলো করেছে, ওরা এগুলো দেখে না। ওরা ওষুধ তৈরি করেছে আপনার ওই কি ওটাকে বলছে টিকা মেশিন, আরো যত আপনার ওই করোনার, ওরা ওগুলো ব্যবহার করে না। আপনাকে পঙ্গু করতে হবে সেই জন্য। কত যে পরিকল্পনা আছে, সবচেয়ে সফল হচ্ছে এখন এইটাই মোবাইলে। আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। তিনি বলেননি সে গোপন পাপ কোনটা, এই দেখেন এখন দেখেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, সেটা আমার ভয়। জাতির উদ্দেশ্যে বলে যাচ্ছি, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার জাতির উপরে উম্মতের উপরে তিনটা আশঙ্কা করে গেলাম। এক, আইম্মাতাম মুজিল্লিন, ভ্রান্ত হুজুর, হুজুর হবে ভ্রান্ত, এটা আমার আশঙ্কা, এটা আমার ভয়। হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, এটা আমার ভয়। হুজুরের নাম কত বড়, আবার লিখছে কোরাইশি। কোরাইশ কাকে বলে চিনে? ওর বাপে চিনে? কি দেখাতে চাচ্ছে ও? এদেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক। আপনি নিজে প্রমাণ করেন, আপনি খালি বলেন যে মিথ্যুক নয়, তারপর আপনি দেখেন না। শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক। আমার ধারণা আপনি তদন্ত করলে আরো বেশি হতে পারে। এ তো আমার ভাঙাচোরা তদন্ত, আপনার তদন্তে আরো বেশি হতে পারে। কোরআনে যদি মিথ্যা দোয়া থাকে তাহলে সব জায়গাতে আছে। বইয়ের হেডলাইন লেখা আছে মকসুদুল মুমিনিনে, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। মানে হেডলাইনই ঠিক হয়নি। মানে আমিও পড়ে দেখেছি কি রে এখানে কি আছে, তা আমিও পড়ে দেখে দেখছি লিখছে, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়।
চন্দ্রগ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে ল্যাংড়া হয়। এই কথাগুলি দিয়ে পৃষ্ঠা ভরা আছে। শুনুন, এই কথাগুলি সরাসরি কোরআন মাজিদের বিপরীত এসেছে। কোরআন মাজিদে আল্লাহ বলছেন, নিসাউকুম হারসুলাকুম ফাতু হারসাকুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের জমিতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি, দুপুরেই কি, ভরা পেটেই কি, সফরের পূর্বেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি, তোমার স্ত্রী তোমার জমি, তোমার স্ত্রী তোমার ক্ষেত, তুমি তোমার জমিতে আসো তোমার ইচ্ছা মতো। এই কথা কে বলেন? আল্লাহ বলেন। আর লেখক বলছেন যে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হবে। জাতি আপনাকে মুখে ফাঁকি দিচ্ছে, কলমে ফাঁকি দিচ্ছে, মিডিয়ায় ফাঁকি দিচ্ছে। সম্মানিত দিনী ভাই বোন।